আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব সোনালি মুরগি রান্না। তো এটা আসলে আমার রেসিপিটা ফলো করে রান্না করলে এটা দেশি মুরগি থেকে অনেক সুস্বাদু হবে ইনশাল্লাহ। তো আশা করা যায়, যদি ভালো লাগে দেখতে থাকুন। তো এখানে সোনালি মুরগি আমি নিয়েছি, এখানে প্রায় 1 কেজি সাইজের একটা মুরগি নিয়েছিলাম। তো এটাকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে তো দেখতেই পাচ্ছেন আমি স্কিন সহ নিয়েছি। আমাদের কক্সবাজারের মানুষ কিন্তু আমরা এভাবে দেশি মুরগি হোক বা সোনালি মুরগি হোক, আমরা স্কিনটা সাথেই রাখি, ওটা আলাদা করি না। তো এটা খেতে আসলে অসাধারণ একটা স্বাদ হয় এটা এভাবে রাখলে। তো যাই হোক, মূল রান্নাতে চলে যাই। তো এখানে আমি ফ্রাই প্যানে 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ আমি সয়াবিন তেল এখানে দিয়েছি। তো আমি সবসময় রান্নাতে তেল কম দেওয়ারই চেষ্টা করি। তো যাই হোক, তেলে দিয়েছি চারটা এলাচ, তো চারটা লবঙ্গ দিয়েছি আমি। তো এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব, আমার করা মশলাটা, তো সেজন্য সব কিছু আমি একটু কম কমে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টুকরা দারচিনি। তো এখানে হচ্ছে আমি মাংস রান্না বা সবজি যে কোনো রান্নাতে কালো জিরাটা, এটা যেহেতু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, সেটা সবাই জানি আমরা। তো একটু কালো জিরা এভাবে অ্যাড করলে রান্নার স্বাদটাও বেশি হয়, আর এটা একটা পুষ্টিকর বা একটা ওষুধি গুণের একটা ভালো একটা জিনিস, ওটাও আমাদের খাওয়া হয়ে যায় একসাথে। তো সেটা আমি দিই। তো এটা দেওয়ার ফলেই হচ্ছে ফ্লেভারটা অনেক ভালো লাগবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছি 1 কাপেরও কম পেঁয়াজ কুচানো। তো পেঁয়াজটা আমি কম দিয়েছি এই জন্য যে আমি এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করব তার জন্য। তো এখানে আমি পেঁয়াজটা দিয়েছি, একটু নাড়াচাড়া করে যখন পেঁয়াজটা হালকা বাদামি হয়ে যাবে তখন আমি আদা বাটা, রসুন বাটা সব আস্তে আস্তে অ্যাড করব। তো এখানে আমি এটা আমি চা চামচ দিয়ে দিয়েছি। তো এখানে 2 চা চামচ মতো দিয়েছি আর কি। তো এখানে রসুন দিয়েছি আমি 1 চা চামচ, পেঁয়াজ বাটা দিয়েছি 1 চা চামচ। তো 1 চা চামচ আসলে এটা আমি উঁচু উঁচু করে দিয়েছি, তো আপনারা টেবিল চামচ হিসাব করতে পারেন। তো আর এটা আসলে রান্নাতে এইভাবে পরিমাণ এটা কম বেশি হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তো সব মশলা আমি সুন্দরভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করে নিব। তো পরিমাণ বলতে এখানে আমি 1 চা চামচ করে দিয়েছি। তো আমি মরিচের থেকে হলুদের গুঁড়াটা একটু বেশি দিই, কারণ এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করব তার জন্য। তো 1 চা চামচ লবণ দিয়েছি। লবণটা দেওয়ার পরে কিছু হালকা কিছু পানি দিয়ে আমরা এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে এটা কষাবো।
তো এই তো কষানো হয়ে গেছে, তেল যেহেতু উপরে উঠে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি কেটে রাখা, আগে থেকে কেটে রাখা একটা টমেটো ছোট সাইজের। তো টমেটোটা আমি এখানে দিয়ে দিয়েছি। টমেটোটা গলে গেলে সবচেয়ে ভালো লাগবে। তো আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন তেল কিন্তু উপরে ওঠা শুরু করছে। এখন দিয়েছি আমার সেই গুঁড়া করা মশলা। তো এই মশলাতে হচ্ছে আমার সব ধরনের মশলা এখানে আছে, যেমন দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তারা মশলা, জয়ত্রী, জয়ফল, এগুলো সব মিশানো একটা আমি মশলা করে নিই। এটা আমি সব রান্নাতে ইউজ করি, অনেক ভালো লাগে। তো আমি মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন মাংস ধুয়ে রাখা, সুন্দর করে পানি ঝরিয়ে রাখা মাংসটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো। তো এখানে আমরা হচ্ছে 2 থেকে 3 মিনিট ঢেকে রাখলে হবে কি, এই যে সুন্দর একটা কালার চলে যাচ্ছে এবং মাংস থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়ে হচ্ছে আমি পুরো মাংসটা কিন্তু কষানো হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন আমি এখানে একটুকু পানি দিই নাই, যে মাংস থেকে যে পানি বের হয়েছে ওই পানি দিয়ে হচ্ছে মাংসটা সুন্দরভাবে কষে যাবে। এখানে আলাদা পানি দেওয়ার দরকার নেই। তো মাংস থেকে যে পানি বের হয় ওই পানি দিয়ে মাংসটা কষানোর পরে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা একবারে ভিতরে মশলাগুলি ঢুকে যায়, খেতে অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে, একদম হয়ে গেছে। তো আমি এখানে কেটে রাখা বড় সাইজের একটা আলু। তো এই রান্নাতে বা সোনালি মুরগি হোক বা দেশি মুরগি হোক, এভাবে রান্না করলে আলু তো জুড়েই নেই, আলু দিলে অনেক ভালো লাগে। তো আপনারা চাইলে আলুটাও অ্যাড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন হচ্ছে হাড় থেকে মাংস ছেড়ে দিছে। তো বুঝতে হবে যে আমাদের এটা একদম পারফেক্ট হয়ে গেছে কষানো। তো যাই হোক, এভাবে হচ্ছে আমি কোনো পানি দিব না, এখন অবধি আমি কোনো পানি দিই নাই। তো এভাবে আরও 2 থেকে 3 মিনিট রাখার পরে দেখতে পাচ্ছেন এটা সুন্দরভাবে হচ্ছে আলুটাও সিদ্ধ হয়ে গেছে এবং আলুটার ভিতরে সুন্দরভাবে মশলা ঢুকেছে। তো এটা খেতে অনেক ভালো লাগবে। মাংস এবং আলু একসাথে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখছেন আমি একটু টিপ দেওয়ার সাথে সাথে হচ্ছে এটা ভেঙে গিয়েছে। এখন আমরা এখানে পানিটা অ্যাড করব যে আমরা আসলে কতটুকু ঝোল রাখতে চাচ্ছি। হ্যাঁ, সরি, তো আমরা কতটুকু ঝোল রাখবো সেই আন্দাজ করে হচ্ছে এখানে পানিটা অ্যাড করতে হবে। তো আমি দিয়েছি পানি, এখানে ধরতে পারেন 1 কাপের মতো পানি লাগবে। তো আমি এতটুকু ঝোল রাখবো। তো এখানে কষাতে গেলে তো আমার আর একটু লাগবে, তাই না? তার জন্য আমি আর একটু দিয়েছি। তো এইভাবে হচ্ছে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দিলেই হচ্ছে আমাদের রান্নাটা শেষ। তো খুবই ভালো লাগবে আসলে, এটা ট্রাই করে দেখতে পারেন। তো আমি শেষ পর্যায়ে একটুকু টেস্টি সল্ট এখানে দিয়ে দিয়েছি, এটা দিলে স্বাদটা আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার রান্নাটা বা রেসিপিটা ভালো লাগে, অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা যেহেতু পাহাড়ি অঞ্চলের মানুষ বা কক্সবাজারের মানুষ, আপনারা কোন ধরনের রান্না চাচ্ছেন কমেন্টে জানাবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি দুইটা কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু রান্নাটা শেষ। এখন আমরা আসছি হচ্ছে আমাদের ডাইনিং টেবিলে নিয়ে যাচ্ছি, মা ছেলে মেয়ে মিলে এখন খাবো। তো আমি একটু বাটিতে নিয়ে দেখাচ্ছি। তো আসলে এখানে ক্যামেরাতে ঠিক কালারটা আসছে না, আসলে রান্নাটা অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করি সবার ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর বাসায় ট্রাই করবেন। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।